একশো টাকা কাউকে দিয়ে একশো দশ টাকা ফেরত নিলে যদি দশ টাকা সুদ হয়, তাহলে একশো টাকার একটি পণ্য ক্রয় করে একশো দশ টাকাতে বিক্রি করলে লাভের দশ টাকা কেন সুদ হবে না? ব্যবসা তো সুদের মতোই, যেভাবে সুদের অতিরিক্ত লাভ গ্রহণ করা হয় ঠিক তেমনই ভাবে ব্যবসাতেও গ্রহণ করা হয়। এমন বক্তব্য ছিল সেই যুগের ইহুদি ও মুশরিক সুদখোরদের। এমনকি বর্তমানেও মুসলমানদের মাঝে অসংখ্য সুদখোর এই জাতীয় যুক্তি দেখিয়ে থাকেন। আজ আলোচনা করব সুদ কাকে বলে, কিভাবে লেনদেন করলে সুদ হয়, ব্যবসা ও সুদের মধ্যে পার্থক্য কি, সুদ কেন হারাম, সুদের বিকল্প হালাল পদ্ধতি কি আছে। আজকের এই ভিডিওটি Islamic Finance অর্থাৎ ইসলামী অর্থনীতি বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু শেখার রয়েছে। সুদ কাকে বলে? সুদ শব্দটি উর্দু, আরবি প্রতিশব্দ রিবা, ইংরেজিতে বলা হয় ইন্টারেস্ট, যার অর্থ হলো বৃদ্ধি পাওয়া, অতিরিক্ত, মূল থেকে বেড়ে যাওয়া। খুব সহজভাবে সুদের সংজ্ঞা এমন: একই শ্রেণীভুক্ত দুটি জিনিসের পরস্পর আদান প্রদান করার সময় কোনো বিনিময় ছাড়া বেশি নেওয়া হলো সুদ। আরেকটু ভালোভাবে বোঝার জন্য কিভাবে লেনদেন করলে সুদ হয় এই টপিকটা বুঝতে হবে। খুব সহজ উদাহরণ, এক হাজার টাকা দিয়ে একটি নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর যদি এক হাজার একশো টাকা গ্রহণ করে তাহলে একশো টাকা সুদ হবে। এমনই ভাবে একই জাতীয় পণ্য দিয়ে তার বিনিময়ে বেশি গ্রহণ করাও সুদের অন্তর্ভুক্ত হবে। যেমন দুই কিলো নিম্নমানের গম দিয়ে এক কিলো ভালো গম নেওয়া, বা দুই কিলো নিম্নমানের চালের বিনিময়ে এক কিলো ভালো চাল নেওয়া। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে খাইবারে তহসিলদার নিযুক্ত করেন। সে জানিব অর্থাৎ উত্তম খেজুর, এই খেজুর নিয়ে উপস্থিত হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, খাইবারের সব খেজুর কি এইরকম? সে বলল, না, আল্লাহর কসম, হে আল্লাহর রসুল, এইরূপ নয়, বরং আমরা দু সা এর পরিবর্তে এই ধরনের খেজুর এক সা নিয়ে থাকি এবং তিন সা এর পরিবর্তে দু সা নিয়ে থাকি। অর্থাৎ নিম্নমানের খেজুর বেশি দিয়ে ভালো মানের কম খেজুর নিতেন। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরূপ করবে না, বরং জামা অর্থাৎ নিম্নমানের সাধারণ খেজুর এগুলো দিরহামের বিনিময়ে বিক্রি করে সেই দিরহাম দিয়ে জানিব অর্থাৎ উত্তম খেজুর ক্রয় করবে। হাদিসটি সামনে রেখে স্পষ্ট বোঝা গেল একই জাতীয় পণ্যের বিনিময়ে অতিরিক্ত গ্রহণ করা সুদ হবে। তাই প্রথমে নিম্নমানের পণ্য বিক্রি করে সেই অর্থ দিয়ে উন্নত মানের পণ্য ক্রয় করতে হবে। প্রিয় দর্শক, সামনে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, তার পূর্বে এবার একটু ছোট্ট করে সুদখোরদের শাস্তি সম্পর্কে জেনে নেব। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় তারা তার ন্যায় উঠবে যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। এটা এই জন্য যে তারা বলে ব্যবসা তো সুদের মতোই, অথচ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। সেই সব ইহুদি ও মুশরিকরা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সুদ খেত এবং বলতো ব্যবসা তো সুদের মতো একই জিনিস, আজকের যুগেও যারা বলে সুদ তো ব্যবসার মতোই, কিছু আলাদা নয়, তারাও তাদের অন্তর্ভুক্ত, এই বিষয়ে সমান অপরাধী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রাতে আমি এমন একটি দলকে অতিক্রম করেছি যাদের পেট ঘরের মতো বড়, ভিতরে অনেক সাপ, যা পেটের বাইরে থেকে দেখা যাচ্ছিল। আমি বললাম, হে জিব্রাইল, এরা কারা? তিনি বললেন, এরা আপনার উম্মতের সুদখোর লোক। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্বপ্নে ঘটনা দেখেছিলেন, সেই ঘটনাটি হাদিসের মধ্যে রয়েছে। আর নবীদের স্বপ্ন ওহী হয়ে থাকে, সত্য হয়ে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই স্বপ্নের কথা বলছেন যে দুই ব্যক্তি আমার নিকট আগমন করে আমাকে এক পবিত্র ভূমিতে নিয়ে গেল। আমরা চলতে চলতে এক রক্তের নদীর কাছে পৌঁছালাম। নদীর মধ্যস্থলে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে এবং আরেক ব্যক্তি নদীর তীরে দাঁড়িয়ে আছে, তার সামনে পাথর পড়ে রয়েছে। নদীর মাঝখানের লোকটি যখন বের হয়ে আসতে চায়, তখন তীরের লোকটি তার মুখে পাথর খণ্ড নিক্ষেপ করে তাকে স্বস্থানে ফিরিয়ে দিচ্ছে। এভাবে যতবার সে বেরিয়ে আসতে চায় ততবার তার মুখে পাথর নিক্ষেপ করছে আর সে স্বস্থানে ফিরে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, এ কে? সে বলল, যাকে আপনি রক্তের নদীতে দেখেছেন সে হলো সুদখোর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোরকে, সুদদাতাকে, সুদের লেখককে এবং সাক্ষীকে অভিশাপ দিয়েছেন। হাদিসের মধ্যে এসেছে এরা সকলেই সমান অপরাধী। প্রিয় দর্শক মণ্ডলী, কোন ব্যক্তি যদি সুদকে হালাল বলে এবং সেই হিসাবে খায় যে এটা তো হালাল, সুদ ব্যবসার মতোই, এই ভেবে যদি হালাল বলে সে খায় তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। পুনরায় তাকে সবকিছু পরিত্যাগ করে তওবা করে আবার নতুন ভাবে কালেমা পড়ে মুসলমান হতে হবে। আর যদি কেউ সুদ খায় হারাম জেনে, যেটা হারাম, এখন আমি জড়িয়ে গেছি এর মধ্যে, তাহলে সে বড় গুনাহগার হবে এবং তার জন্য অনেক বড় শাস্তি অপেক্ষা করছে। তাই প্রত্যেক সুদখোরের কাছে অনুরোধ, সুদ খাওয়া বর্জন করুন এবং খালিস মনে তওবা করুন, না হলে পৃথিবীতে বিভিন্নভাবে লাঞ্ছিত হবেন, বিভিন্ন বালা মুসিবতের শিকার হয়ে সেই সুদের অর্থ কোন দিকে চলে যাবে নিজেও বুঝতে পারবেন না। আর এরপরে তো আখেরাতে ভয়ানক শাস্তি রয়েছেই। তাই এই সব গুনাহের কাজ ছেড়ে দিয়ে ব্যবসা করুন। ব্যবসাতে বরকত রয়েছে। উপার্জনের শ্রেষ্ঠ মাধ্যম হলো ব্যবসা। ব্যবসা ও সুদের মধ্যে পার্থক্য কি? সুদ ও ব্যবসার মধ্যে মৌলিক পার্থক্য হল, ব্যবসাতে পণ্যের বিপরীতে মুদ্রা আদান প্রদান করা হয় অথবা এক জাতের পণ্যের বিপরীত ভিন্ন জাতের পণ্য আদান প্রদান হয়, কিন্তু সুদের কারবারে মুদ্রার বিপরীতে মুদ্রা আদান প্রদান করা হয় অথবা স্বজাতের অর্থাৎ একই জাতীয় পণ্য আদান প্রদান করা হয়। ব্যবসায় সবসময় লাভ বা ক্ষতির সম্ভাবনা থাকে, কিন্তু সুদে কোনো ক্ষতি বা ঝুঁকি নেই, লাভ নিশ্চিত। ব্যবসা পণ্য বা সেবার বিনিময়ে লাভ অর্জনের ন্যায্য পদ্ধতি, আর সুদ অর্থ ধার দিয়ে নির্দিষ্ট সময় পর জুলুম করে অতিরিক্ত অর্থ নেওয়া। ব্যবসা ও সুদের মধ্যে মূল কয়েকটি পার্থক্য তুলে ধরলাম। যারা ব্যবসা ও সুদকে একই বলে তাদের সম্মুখে এই পার্থক্যগুলি দেখিয়ে উপযুক্ত জবাব দিতে পারেন। প্রিয় দর্শক, এবার জানবো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা কি? সুদ কেন হারাম? আল্লাহ তাআলা যা কিছু বান্দাদের নিষেধ করেছেন তা ভালোর জন্যই নিষেধ করেছেন। এটা আমাদের প্রত্যেক মুমিন মুসলমানের বিশ্বাস। যা কিছু নিষেধ করেছেন তার মধ্যে কল্যাণ রয়েছে, অনেক বেশি রহস্য লুকায়িত রয়েছে। আমরা যদি সেই রহস্য জানতে পারি তাহলে তা আমাদের জন্য অতিরিক্ত অর্জন। তবে জানতেই হবে এমন নয়, মমিন বিশ্বাস করে এতটাই যথেষ্ট। তবে জেনে রাখা ভালো, যাতে করে সুদখোরদের উপযুক্ত জবাব দেওয়া যায়। সুদ হারাম হওয়ার পশ্চাতে যেসব কারণ রয়েছে তার মধ্যে কয়েকটি তুলে ধরা হলো। এক নম্বর, সমাজে অন্যায় ও শোষণ সৃষ্টি করে। ধনী আরো ধনী হয়, গরিব আরো গরিব। ঋণ গ্রহীতা চিরকাল ঋণের বোঝা বইতে থাকে। অতএব সুদ এক ধরনের জুলুম, আর আল্লাহ তাআলা জুলুম হারাম করেছেন। দুই নম্বর, অর্থনীতি ভারসাম্য হারায়। সুদভিত্তিক অর্থনীতিতে উৎপাদন ও পরিশ্রমের গুরুত্ব কমে যায়। অর্থ টাকায় টাকায় ঘোরে, প্রকৃত মূল্য সৃষ্টি হয় না। তিন নম্বর, সামাজিক সম্পর্ক নষ্ট করে। বন্ধুত্ব বা ভাইচারা সম্পর্ক সুদের কারণে দুর্বল হয়ে যায়। পরস্পরের সম্পর্কের জায়গায় স্বার্থপরতা চলে আসে। চার নম্বর, সম্পদের বরকত চলে যায়। সুদের টাকায় বাহ্যিকভাবে লাভ দেখা গেলেও আল্লাহর রহমত ও বরকত থাকে না। সুদ আল্লাহর প্রবর্তিত পদ্ধতির সঙ্গে সাংঘর্ষিক। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুদ ধ্বংস করেন এবং সাদকা বৃদ্ধি করেন। তার মানে বোঝা গেল যে সুদ আল্লাহ ধ্বংস করছেন আর মানুষ বলছে সুদ খাবো। তাহলে যেই ব্যক্তি সুদ খায় সে সরাসরি আল্লাহর বিরুদ্ধাচারণ করে, যা কঠিন বড় অন্যায় কাজ। পাঁচ নম্বর, সুদের মধ্যে প্রতারণা রয়েছে। সুদ হলো এমন একটি চুক্তি যেখানে কেউ টাকা ধার দিয়ে ঝুঁকি ছাড়াই নির্দিষ্ট লাভের দাবি করে। সুদখোর বলে দেয়, তুমি লাভ করো বা ক্ষতি করো, আমার লাভ চাই চাই। এটাই প্রতারণা। একজন মানুষ ঋণ নিয়ে কোনো কাজ করতে গিয়ে হতে পারে সে ক্ষতিগ্রস্ত হতে পারে, তারপরে তার উপর চাপ দিয়ে আবার আসল টাকা ছেড়ে দিয়ে অতিরিক্ত আদায় করা, এটা প্রতারণার অন্তর্ভুক্ত, জুলুমের অন্তর্ভুক্ত, ধোকার অন্তর্ভুক্ত, সব কিছু এর মধ্যে রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, সুদের বিকল্প হালাল পথ কি রয়েছে এবার আমরা জানব। ইসলাম কখনো অর্থনৈতিক অগ্রগতি বন্ধ করেনি, বরং ন্যায়ভিত্তিক ও পারস্পরিক লাভজনক উপায় শিখিয়েছে। যেমন মুদারাবা, বিনিয়োগ ও পরিশ্রমের যৌথ অংশীদারি, লাভ ক্ষতি ভাগাভাগি। লাভ হলে দুজনে নির্ধারিত চুক্তি অনুযায়ী ভাগ করে নেবে এবং ক্ষতি হলে বিনিয়োগকারীর অর্থের ক্ষতি হবে আর পরিশ্রমকারীর পরিশ্রমের ক্ষতি হবে। এই বিষয়ে পূর্বে অন্যান্য ভিডিওতে খুব সুন্দরভাবে আলোচনা করেছি। এরপর মোশারাকা, কয়েকজন অংশীদার হয়ে ব্যবসা করা। লাভ হলে সকলের মধ্যে পার্সেন্টেজ অনুযায়ী ভাগ হবে, ক্ষতি হলে সকলের মধ্যে পার্সেন্টেজ অনুযায়ী ভাগ হবে। যে যতটা অর্থ দিয়ে অংশীদার হবে, লাভ হলে ততটা পরিমাণ পাবে, ক্ষতি হলে ততটা পরিমাণ ক্ষতি বহন করবে। এবার ইজারা, পণ্য ভাড়া বা লিজে দেওয়া। ইসলামিক ফাইন্যান্সে ইজারা বলতে বোঝায় কোনো বস্তু বা সম্পদ নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে কাউকে ব্যবহারের জন্য দেওয়া। বর্তমানে এগুলো অনেক হয়ে থাকে। কেউ গাড়ি ভাড়া দেয়, কেউ বাড়ি ভাড়া দেয়, কেউ জমি ভাড়া দেয়। ইজারা নামের এই পদ্ধতি বর্তমানে কিন্তু অনেক চলছে।
মুরাবাহা, পণ্য ক্রয় করে লাভ সহ বিক্রি করা। মুরাবাহা মানে হচ্ছে কোনো পণ্য মূল দাম প্লাস নির্দিষ্ট লাভ যোগ করে বিক্রি করা। একটি সহজ উদাহরণ দেই, যেমন ধরুন আপনি একটি মেশিন কিনতে চাইছেন বা অন্য কোনো কিছু কিনতে চাইছেন। ইসলামিক ব্যাংক আপনার হয়ে সেটি এক লক্ষ টাকায় কিনে আপনাকে এক লক্ষ কুড়ি হাজার টাকায় অতিরিক্ত কুড়ি হাজার লাভ রেখে বিক্রি করে দেবে এবং আপনি তা কিস্তিতে পরিশোধ করবেন বা আপনার যেই রকম শর্ত থাকবে সেই হিসাবে পরিশোধ করবেন। বিশেষ করে ইসলামী ব্যাংকগুলো এই পদ্ধতিতে কারবার করে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, এই সব পদ্ধতিতে ব্যবসাও হয়, লাভও হয়, তবে শোষণ বা অন্যায় ছাড়া। এতে কেউ কারো প্রতি জুলুম করে না। লাভ হলে সকলেই লাভবান হয়, ক্ষতি হলে সকলের ক্ষতি হয়। আর সুদের ক্ষেত্রে একজন লাভবান হয় আর অপরজন ক্ষতিগ্রস্ত হয় এবং দিনের পর দিন ঋণের বোঝার নিচে দেবে যায়। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর মধ্যে জানতে পারলেন সুদ কাকে বলে, সুদের শাস্তি কি, ব্যবসা সুদের মধ্যে পার্থক্য, সুদ কেন হারাম এবং এর বিকল্প হালাল পদ্ধতি কি। Islamic Finance অর্থাৎ ইসলামী অর্থনীতি বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যার মধ্যে খুবই ছোট ছোট করে সুন্দর শিক্ষামূলক আলোচনা করা হয়েছে। আশা করছি এর মধ্যে থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।